আলাইহি কইন, আমি গেছিলাম বাজারও, গিয়া দেখলাম সকল মানুষের সপ্তাহ বেচিরা, দেখলাম কেউ তরকারি বেচের, কেউ মাছ বেচের, কেউ আলু বেচের, যার যেটা জানো এটা বেচের, কিন্তু এক বেটায় দেখলাম বরফ বেচের, আর তারই বরফ বেচা দেখি আমি এক শিক্ষা লই আইছি। দেখলাম বেটায় বরফের চাকা লইয়া করো বা আমারে বাঁচাও রে বা বাঁচাও আমারে, আমার আসলও যার পুঞ্জিও যার। বরফের চাকাই তো আগর যুগর বাজারক লো বেচিতা, এখন বেটার বরফের চাকা যত সময় যার খালি গলের খালি গলের, এখন গলতে আছে। ও বেটায় চিৎকার দিয়া কর, তোমরা যদি কিনো না আমার লাভও যাইব আমার আসলও যাইব, হলে আমার ওখানটা কিনো। এখন তাই নয় আমি এক শিক্ষা লইয়া আইছি রে বাবা, বাজারের জন্য গেছিলাম যে আমরারও তো হায়াত আল্লাহ একটা বরফের চাকার মতো দিছইন, আর যত সময় যার খালি গলতে আছে খালি গলতে আছে। এখন দশজনে মিলিয়া আমার অন বইয়া যদি আমার নমাজের সময়টা পার করিলেন, কোনো খাম নাই, এর বাদে আড্ডা দিয়ে আমার সময়টা পার করিলেন, তার আর কোনটা নাই রে বা, আমার হায়াত খালি কমতে আছে, আমার হায়াত কমতে আছে। এর কারণে কোনো মানুষের হায়াত বাড়ে না। আমরা কইবা ই মুরব্বী মানুষ তান হায়াত বহুতটা বাড়ি গেছে, তান বাড়ছে না, তান কমের। ষাট বছর যদি একজন মানুষের হায়াতে জীবন থাকে, একজন মানুষের যদি চল্লিশ বছর পার করিলে রইছে তার বিশ বছর, আর একজনে তাই পঁচপান্ন বছর পার করছেন রইছে তার মাত্র পাঁচ বছর, তান হায়াত তান খালি দিন দিন কমতে আছে। ই কমি কমি একদিন যখন আপনার এই হায়াত শেষ হয়ে যাব, হায়াতর লাগিয়া প্রত্যেক মানুষে পস্তাইব, হায়াতর লাগিয়া প্রত্যেক মানুষে আফসোস করব। যখন মৌতর সময় আইব, দেখব আজরাইলে জান লইয়া যাইবা যাইরা গিয়া কইব রাব্বির জিউন, আল্লাহ আমার একবার তা ফিরাইয়া দাও, লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আগে তো করছি না, এখন যত তোমার নেক আমল আছে তা সারা কর্ম। এর বাদে যেমনে দেখবো আজরাইলে ছাড়িয়া যাইরা না, কইব লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু, এর বাদে কইব আল্লাহ যেটা করছিলাম না আগে ওটা খোঁজাও আবার আদায় করমু, নয়া করি আমল করমু, যেটা করছি না ওটা খোঁজা আদায় করমু, তুমি আমার একবার তা ফিরাইয়া দাও। আল্লাহ কইন কাল্লা, নাফরমান কখনো না, তোমারে লম্বা এক সময় দিছিলাম, তোমার লগর অনেক মারা গেছলা চল্লিশ বছর ত্রিশ বছর, কিন্তু তুমি তো ষাট বছর পাইছিলা, তার তাকিও তোমারে বেশি লং টাইম দিছিলাম। আমার লগরও তো অনেক মারা গেছেন, যে বেটা বাইশ বছর মারা গেছে, কিন্তু আল্লাহ আমারে তো বাকি যেটা দিরা এটা তো বোনাস দিরা, আল্লাহ কইবা ইগুর থেকে তো তোমারে বেশি দিছিলাম, খরিসলাই কিতা। কোরআনুল কারিম অন্য আয়াতের মাঝে আইছে, যখন তার আজল শেষ হয়ে যাব কইব লাউলা আখারতানি ইলা আজালিন কারিব, আল্লাহ আমার ও আগর জীবন খান্তা তোমারে ফিরাইয়া দাও, ফা আসাদ্দাকা, যদি আমার এই জীবনও দাও তোমার নামে খালি দান সদকা করমু, ও আকুম মিনাস সালেহিন, আর বালা মানুষ হয়ে যাব আল্লাহ। তখন কুয়াইয়া হারলে মানুষের দাম বুঝে, যখন মানুষে মানুষের জীবন কুয়াইলায় তখন মানুষের দাম বুঝে। এর কারণে রসুল্লাহ ফরমাইন তোমার তানোর জীবনের পাঁচটা জিনিস আল্লাহ দিছইন, যাওয়ার আগে পাঁচটা জিনিস কুয়ানির আগে পাঁচটা জিনিসরে তুমি তাইন কদর করো। এতুর মাঝে একটা হইল গিয়া ও হায়াতাকা কাবলা মৌতিক, ও বান্দা জীবনের কদর করো, জীবন শেষ হওয়ার আগে মরার আগে জীবন রে কদর করো। ওয়াসিহাতাকা কাবলা মারদাতিক, তোমার অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতারে তুমি কদর করো। আমরা সুস্থতারে কদর করি না, মনে করি এমনও মনে করি সারা জীবন আমার যাইব। ওয়া শাবাবাকা কাবলা হারামিক, আল্লাহ রসুলে ফরমাইন আর ও আল্লাহর বান্দা, ও আমার উম্মত, আর তুমি বুড়া হওয়ার আগে তোমার জোয়ান কিরে খামো লাগাও। আর আমরা কিতা করি বলে বুড়া হওয়ার সময় ইবাদত করবো, তার লাগি সারা তৈ দিই জমাইয়া। কেউ এমলা নাই দুনিয়াত যে বেটার নিয়ত বলে জীবনে বালা মানুষ আর নমাজি আর ফরেজগার হইতাম না, কই ওই মুবা আমার ওটা কলতা দুনিয়াদারি ওটা আটাই লই বয়স হইব আল্লাহ বিল্লাহ কর্মু, বিয়া শাদি কর্মু, নাতিনুসা থাকবা, আল্লাহর ঘর আইমু আর যাইমু। কিন্তু আল্লাহ রসুলে ফরমায় তুমি হিগুর অপেক্ষা করিও না, ওয়াসিহাতাকা কাবলা মারদাতিক, তখন তুমি অসুস্থ হয়ে যাবা, অসুস্থ হওয়ার আগে সুস্থতারে কামো লাগাও। ওয়া শাবাবাকা কাবলা হারামিক, ও আল্লাহর বান্দা আর তুমি বুড়া হওয়ার আগে তোমার জোয়ান কিরে কামো লাগাও। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কইন কত জোয়ানকলরে দেখলাম সিজদা দেন না, নমাজও আইন না, কইন বুড়া হইয়ালে সিজদা দিমু, বুড়া হইয়ালে নমাজ পড়মু। কিন্তু কত বুড়াইন তোরে দেখলাম সাইন সিজদা দিতা সাইন নমাজ পড়তা, কিন্তু পারইন না, বেটা আইতে পারে না, এখন কিতা করতো, বেটা এখন অজু রাখতে পারে না, এখন বেটায় কিতা করতো। কিন্তু এখন বেটায় আফসোস করে কয় আহা যে জীবন কুয়াইছি রে বা, আমরা উস্তাদ অকল যারা আছেন এরা আমরা উপদেশ দিয়া তখন কইন তুমি তাই পারবাই রে ভাই তা করতাই, আমরা তো আর এখন চাইলেও পারতাম না, কুয়াইলিছি রে বা সময় খান্তা। এর কারণে পিছনের জীবন মানুষে যখন কুয়াই কুয়াই যায় তখন আর বাদে ফস্তাই আর কোনো লাভ নাই। আল্লাহ কিয়ামতের দিন তোমার তান্ডে জিকাইবা হায়াতিকা ন বন্দা তুমি কোন কামো লাগাইছো। আমরার হায়াতো সারা কামো লাগে। আপনি যে দোকানদারি করেন এবাদতর কামো লাগে, হাল চাষ করেন এবাদতও কামো লাগে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কইন খাম হইল কি তিন ভাগ। এক কাম হইল গিয়া একজন মানুষে খাম করে তার দুনিয়ার তো ফায়দা হয়, আখেরাতেরও ফায়দা হয়, দুনিয়ারও ফায়দা হয়, আখেরাতেরও ফায়দা হয়। মানুষে একটা খাম করছে, নমাজ পড়ছে, মানুষে অজু করছে, তার আখেরাতর ফায়দা হইছে, তার দুনিয়ারও ফায়দা হইছে। হাত পাও ধুইছে সুন্দর করিয়া, নাক ধুইছে, ইয়ে করছে, হাত পাও ধুইছে সুন্দর করছে, নামাজ পড়ছে একজন মানুষে, তার ব্যায়াম হইছে, তার অন্তর পরিশুদ্ধ হইছে, খারাপ কাম তো নেই বাঁচিয়া থাকতে পারছে। হে যদিও চায় মানুষে হোক আমারে নমাজি যা চায় না, কিন্তু মানুষে তো তারে বালা মানুষ কইন, তার দুনিয়ার একটা ফায়দা আছে, আখেরাতেরও ফায়দা আছে।
আর আরো এক কাম আছে, দুনিয়ারও ফায়দা নাই আখেরাতেরও ফায়দা নাই, ওই লোক দুইটা। বলে দুনিয়ারও ফায়দা নাই আখেরাতেরও ফায়দা নাই, কোনো বইয়া হুদাও কোনো কোনো তামসা করে কোনো কাম নাই, তার দুনিয়ার কোনো লাভ হন না, এই কামে তার আখেরাতেরও ফায়দা হন না। বেটায় মনে ওর কাছে সিগারেটও কারবালা, এখন ইগে তার দুনিয়ারও ফায়দা নাই আখেরাতেরও ফায়দা নাই। বলে দুনিয়ার কিতা ফায়দা, কোন ডাক্তারে বলে বিড়ি খাইলেও লাভ হয়, বলে কোনো লাভ নাই, তার আখেরাতেরও লাভ নাই, কিন্তু হে করের বিশ বছর থাকি তার চলের। তাইন কইন আর আরো এক কাম আছে, যে কাম হইল গিয়া একজন মানুষ যা করে তার আখেরাতর ফায়দা হয়, যা করে তার আখেরাতর ফায়দা হয়। কইনতা হইলে ও একটাও লাভ আর বাকি তো এটা ক্ষতি। কেন যে গুয়ে আমার দুনিয়াতেও লাভ নাই আখেরাতেও লাভ নাই, ই কাম আমি করিয়া আমার আমার জীবনের সময়টা আমি নষ্ট করিয়ার। আপনার এক কাপ চা খাওয়ার দরকার হয়েছে, আপনি হোটেলে বইয়া চা খাইতা না, এটা কোরআন হাদিসও নাই, বলে খাইয়া এর বাদে আমি আমার বারোই আইম। আমরা ও যে আলিমকলরে বোকা মনে করেন বলে বেটার কোনো মাত কথা নাই মানুষের লগে, সুজা বেটা আয় আর সুজা যায়, অত সুজা সাজা মানুষ। আল্লাহ আমরা কোরআনুল কারিম হইকে দিছেন, ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দেখো ইনো জাহিল কতজনে তামসা কররা, তুমি কইও সালাম রে বাবা, তোমরা রিতা তামি নাই। ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুন, জাহিল অকল যখন তা কইন কালু সালামা, দরকার লাগে সালামে গো দিয়া ইন্তনে হরিয়াইও। মানুষে কইন না বলে এটা তোমরা এটা তো না আমার হাত সালামও বেলা, সালামে গো দিয়ালে তুমি হরিয়াইও, কারণ এখানেও তোমার থাকলে তোমার কোনো ফায়দা হইতো নাই, আখেরাতর ফায়দা হইতো নাই, বরঞ্চ যেটা আখেরাতর ফায়দা হয় না এটা আখেরাতর লস হয়। মানুষ কিছু মানুষের লাগে তো দুঃখ লাগে যে জীবনের জীবন আল্লাহ দিসলা, জীবন চলতে গিয়া কিছু মানুষ আছে দুনিয়ারও সুখী আখেরাতরও সুখী। বেটা ধনী মানুষ জাকাত দেয়, হজ করছে, এরপরে উমরা করছে, বেটায় ফিতরা দেয়, মানুষের সাহায্য করে, মরার বাদে সাত গরু দিয়া সাত গ্রামরে বেটায় খাওয়াইছে। বেটায় দুনিয়ার থাকতে আল্লাহ যে তারে সম্পদ দিসলা, সম্পদ দিয়া সবর ডেরি লইলিছে, লইয়া আল্লাহর বন্দা আখেরাতো গেছে। যাওয়ার বাদে ও যে দুনিয়ার তার সম্পদ দিয়ে পুঞ্জি খামাইছে, খামানির কারণে হে জান্নাতি। এখন তার হিসাব কি হইছে জানেননি, হে দুনিয়ারও সুখী আখেরাতেরও সুখী। আর কিছু মানুষ আছেন দুনিয়ার দুঃখী আখেরাতের সুখী, যে আমি গরিব মানুষ, খাম কাজ করলে খাইতাম না করলে নাই, খাম করি এক্সট্রা কোনো এবাদত করতাম পারি না, আমার টাকা থাকলে না কুরবানি দিতাম, খাম করি পাঁচ ওয়াক্ত নামাজ খান্তা পড়ি, সুজা আমার খাম দিন মজুর খাম করি নমাজ খান্তা পড়ি, খাম করি নমাজ খান্তা পড়ি, সুজা আমি নমাজ, আমার তো আর কোনো হিসাব নাই। কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ধনির পাঁচশো বছর আগে, ইগো গল্প নাই গল্প নাই, পাঁচশো বছর আগে গরিব জান্নাতো যাইব। বলে কিতার লাগে পাঁচশো বছর আগে যাইতো? বলে তার হিসাব নাই, কিতা দিসলাই আমারে দুনিয়ায়, আমি যেগুন খাইছি ওগুন খাইছি, আর তোমার খালি তোমার ফাঁসত নমাজ পড়ছি, রোজা রাখছি, আমার আর কিয়র হিসাব? কিন্তু তোমার হজর হিসাব দিয়া যাও, জাকাতর হিসাব দিয়া যাও, দান সদকা করছো নি ওটা হিসাব দিয়া যাও, কোন পথে আয় করছো ওটা হিসাব দাও, ব্যয় কোন পথে করছো ওটা হিসাব দাও। তাই ওটা হিসাব করতে করতে গিয়া দেখবা বেটা পাঁচশো বছর আগে নাক ডাকাইয়া ঘুমার। এখন হে দুনিয়ার দুঃখী কিন্তু আখেরাতর সুখী। আর কিছু মানুষের দুঃখ লাগে আমার দেখলে যে ই মানুষ দুনিয়ারও দুঃখী আখেরাতরও দুঃখী, দুনিয়ারও দুঃখী আখেরাতরও দুঃখী। আল্লাহর বন্দারে আল্লাহ দুনিয়াত ফাটাইছিলা দুঃখী বানাইয়া, কিন্তু হে চাইলে খুব সহজে জান্নাতও যাইতো কি পারল এনে, কিন্তু গেল না। এমন কাম করে আস্তা দিন মাটি কাম করে, কিন্তু নমাজ সপ্তাহ তো একদিন তার নাই। ডালাইর কাম করে, রোজা কোনো বছর হয়ে রোজা রাখছে না, কিন্তু কত কষ্টর কাম করে, গড় অত জুতির নাই, খানিও গড় অত জুতির নাই, অভাবে জ্বালায় যন্ত্রণায় জীবন পার করিয়া এখন কবরও যাওয়ার বাদে হোকানো হয়ে দুজকি জীবন রে। এর কারণে একটু চিন্তা করবা বলে আহা ও জীবনও দুঃখ করলাম, ও দুঃখরে আমি খামো লাগাই, আল্লাহ তো কেয়ামতর দিন আমারে, আমার তো কোনো হিসাব নাই। আল্লাহ রসুলে ফরমাইন মানুষে দুই জিনিসের লাগি বড় পাগল, দনর লাগি পাগল, অথচ যদি জানতো দন না থাকলে হিসাব সহজ, কইল নে দনর রে বাবা দরকার নাই। আল্লাহ রসুলে ফরমাইন হায়াতর লাগি মানুষ অত পাগল যে খালি আমি বাঁচিতাম, খালি বাঁচিতাম, খালি লম্বা হায়াত হইতো, কিন্তু মানুষ যদি জানতো ফিতনাত ফোড়াত তাকিয়া মরি যাওয়া কি বালা, তে কইল নে আল্লাহ ই জ্বালা যন্ত্রণা ইটা তাকিয়া আগে যেটা আমার ওইব ইটা তো আমি আগে দুনিয়া তো নে ইজ্জতে আমার যাওয়া গিয়া ইমানে আমার যাওয়া গিয়া ওটা আমার লাগি বালা। মূল পয়েন্ট হইল গিয়ে আমার আপনার হায়াতর প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময় আপনার কাছে দামি। আপনার দরকার লাগে নীরব থাকুক, নীরব থাকাও হইল গিয়ে এবাদতের সমান সব। রং তামসা সময় পার করা, রাস্তার খান্দাত বইলাম, সাতটার সময় বইলা, ও দশটার সময় উঠি আইলা, আপনার ফুয়াইন বিদেশ আছেন, অন টেকা ফাটাইরা ফ্যামিলি সুখী আছেন, এখন সার স্টলও বইলা, যেমনে বইলা আর সকালে বইলা বিকালে বারোই আইরা, বাদে ওখান তো আরক কানো যাইরা। আপনার যে আল্লাহ একটা হায়াত দিছেন, হায়াতর যে একটা দামি সময়টা আপনি ব্যয় কররা, এই দামি সময়টা আপনার যার যাইতে আছে আপনার। ও লুকমান হেকিমে তো যার কথা কোরআনুল কারীম আল্লাহ কইছেন যে একজন ওয়াতাইনা লুকমান আল হিকমাতা আনিশকুর লিল্লাহ, লুকমান হেকিমরে আল্লাহ হেকমত সব সবচেয়ে বেশি নবী অকলর বাদে যারা হেকমত দিছলা লুকমান হেকিমরে দিছলা। তো লুকমান হেকিমে বইয়া ওয়াজ করতা, মানুষে বইয়া শুনতা, অত হেকমতর কথা অকল। আমি আগে একবার কইছি তান সুরা লুকমান তনে কিতা কিতা তার মাঝে হেকমত আছিল। তো অফিসে তনে বেটায় একজনে দাঁড়াইছে, দাঁড়াইয়া করো ও লুকমান তুমি তো যে আমার লগে বাস বইতাই ও লুকমান নানি? বলে ওই রে ভাই আমি তো ও লুকমান। তুমি অত বড় হইলাই কিতার লাগে, কিলা বড় হইলাই, তুমি যে আমরার লগে রাখালি করতাই ও লুকমান নানি তুমি? কই নয় আমি তো ও লুকমান। তখন লুকমান কইন তুমিও তো বড় হইলা কিতার লাগিয়া? বলে রে ভাই আমার আমার কোয়ালিটি তিনটা আমার মাঝে আনি লাইছি, জীবনে আমি মিছা মাতি না, মিছা মাতা বাদ দিলাইছি, মিছা আমি মাতি না, এর বাদে আমানতদারি আমি রক্ষা করি। আর সবচেয়ে আমার ফার্স্ট কোয়ালিটি হইল কি আমার, আমি সবসময় নীরব থাকি, যে অনর্থক কোনো খামর মাঝে আমি জড়াই না, যে তাত কোনো ফায়দা নাই ইটাত আমি জড়াই না। এর লাগি আল্লাহ আমার হেকমত দান করছেন, আমার আল্লাহ ইজ্জতই বানাইছেন। মান সমাতা না যা, যে নীরব থাকলো হে নাজাত পাইল। আপনি বিশ কথা কইবা, দশ কথা আপনার ভুল হইব, কথায় কথায় আরেকজনের বদনাম আইব, কথায় কথায় আপনি কইতা না আরেকজনে আরেকজনের বদনাম কইব, আপনি শুনিয়াও গুণাগার হইবা। খেনে আপনি বাধা দিলা না, বাবারে আমি ইবায় দিয়ে আমার যাওয়ার দরকার নাই। খাতবাহুমুল জাহিলুনা কালু সালামা। মূল পয়েন্ট হইল গিয়া আমরা প্রত্যেকর জীবন রে আমরা মনে করতাম যে ইগো আমার সময় যার, এক জুমা গেছে আমার গেছে, এক মাস গেছে আমার গেছে, এক রমজান গেছে আমার গেছে, খেউরের গেছে না আমার গেছে, লস আমার আর লাভ হইলেও আমার। এর কারণে জার্জির পুঞ্জি যার যে জোগাড় করতা। আল্লাহ রাবুল আলমিনে কিয়ামতের ময়দানও দুই নম্বর প্রশ্ন করবা, ওয়ান শাবাবিহি ফি মা আবলা। ও বন্দা হল, এখন তো আগে তো ষাট বছরের হিসাবর দিসলাই, এখন একটা প্রশ্ন তোমার গেছে, তোমারে জোয়ান কি দিছিলাম কোন কামো লাগাইছো? জোয়ান কি যে দিছিলাম কিতাব কামো লাগাইছো? আল্লাহ কিয়ামতের ময়দানত প্রশ্ন করবা। একজন মানুষ পনেরো বছর তো চল্লিশ বছর পর্যন্ত, তাহলে পঁচিশ বছর দরকার, পঁচিশ বছর একজন মানুষের ও তার জোয়ান কি, কিন্তু সারা জীবনের গুণা ও সময়টাত মানুষে খামাইলায়। তোমার জোয়ান কি রইতো নাই, কিন্তু গুণাগুলা রই যায়। তো আল্লাহ কিয়ামতের ময়দানও তোমার এই জোয়ানকি সম্পর্কে জিকাইবা। এই জোয়ানকির কথা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যার কারণে ফরমাইন, ইখতানিম খামসান কাবলা খামসিন, তোমারে এক গনিমত আল্লাহ দিসলা, শাবাবাকা কাবলা হারামিক। পয়লা নম্বর কইন তোমার জোয়ানকি আল্লাহ দিছইন, বুড়া হওয়ার আগে তোমার জোয়ানকিরে খামো লাগাইছনি, খামো লাগাও জোয়ানকিরে, যা ইচ্ছা তখন করা যায়। একজন মানুষ আমি এখন যদি পুঞ্জি সারা জোগাড় করিলাই বুড়া কালো অসুবিধা নাই, কমও করমু। আল্লাহ তো কিয়ামতের ময়দানও যখন দেখবা বৃদ্ধ বয়সে একজন মানুষে কিচ্ছু করতে পারছে না, কইবা দেখো তার আগে কিতা আছিল, বেটা আপনার ঘরের খামলা বেটা কাম করতে করতে আপনার ঘরে বুড়ো হয়ে গেছে, কিন্তু জোয়ান কি সময় আপনার ফ্যামিলির যা কষ্ট করিয়া বেটা গেছে, আপনি কইবা বেটায় যতটা করছে রে এখন বইয়াও খাক দেন অসুবিধা নাই। আর বুড়ো হয়ে গেলে তো আর বইও যাইমু আমরা, উঠতে পারতা নাই, বইতে পারতা নাই, উঠতে আরাম হইতো নাই, রাত্রে ঘুম লাগতো নাই, কিতা করতা আপনি? এখন কতখান আল্লাহরে দেখা যাইব? আল্লাহরে তো কইবা আল্লাহ আমারে যখন জোয়ান কি দিসলাই, শরীরটা যখন আমার চাঙ্গা আছিল তখন তো আমি একদিন ফজরের নামাজ ছাড়ছি না, কিন্তু তখন আপনি জোয়ান কি পাইয়া এখন জোয়ান হলে বড় বুড়া কষ্ট করে উঠি যাইন, কিন্তু জোয়ান হলে ঘুমাইন উঠিয়া মনে করে বেটায় বলে আমি আটটার সময় যদি উঠি তো ওটা হইল কি আমার আধুনিকতা। আল্লাহ রসুলে ফরমাইন শয়তানের গিট্টু তোমার খান্দ মারা, তোমার আধুনিক নাই, তুমি খবিস।
তুমি মনে করাই বলে আমি জোয়ান, বুড়ো বুড়া মানুষ তো কোন সময় হাফ প্যান্ট পিন্ধিয়া পাকাইন না, জোয়ান মানুষও পিন্ধিয়া পাকাইন, কিন্তু বেটার মনের মাঝে একটা তৃপ্তি আছে যে আমারে মানুষ বাবা না খুব স্টাইলিশ ফুয়া, খুব জ্ঞানী মনে হয় আমি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন এগুর হায়া না, এগুর বেহায়া। ইজা ফাতাকাল হায়া ফাফাল মা শিতা, তোমার যখন হায়া যায় গিয়া যেটা ইচ্ছা ওটা করো, লেমটা পাকাও, কোনো অসুবিধা আছে না, হায়া তো নাই। আপনি মনে করা বামাত দিয়া খাইন, বুড়া হলে খাইন না জোয়ান হলে খাইন, বেটা মনে করে এরকম মনে হয় আমার এক স্টাইল, সিগারেট খার বাম হাত দিয়া খাইয়া খাইয়া হে বেটায় আটের। আল্লাহ রসুলে ফরমাইন এগো তুমি এক শয়তান, শয়তানের খাম হইল কি শয়তানে জোতা করে বামাত দিয়ে করে, ইচ্ছা করিও হে বামাত দিয়ে করে, দাঁড়াইয়া খাইরায় তুমি মনে হলে এগুলো মনে হয় একটা স্টাইল, আসলে এটা কিচ্ছু নাই, এটা কোনো স্টাইলও রইতো নাই, তোমার জোয়ানকেও রইতো নাই, যৌবনও রইতো নাই। তো আল্লাহ তোমার কিয়ামতের দিন জিকাইবা, ও বন্দা বুড়া কালো কিতা করিসলা, ইকান কইতা নাই, কইবা ও বন্দা তোমার জোয়ান কি কিলা কাটাইছো ওটা তুমি কইয়া যাও আজকে আমার কাছে। আল্লাহ রাব্বুল আলামিনে এই জোয়ানকি সম্পর্কে আমরা কিয়ামতের দিন জিকাইবা। আমরা জানি যে কিয়ামতের ময়দানও আল্লাহর আরশর ছায়া ছাড়া কোনো ছায়া থাকতো নাই। এই সময়টাতে কোনো হাদিসও নাই আল্লাহ ও জাতর বুড়া অকলরে ডাকিয়া আনবা, আনিয়া কইবা ও বুড়াই তুমি তাই ও জান্নাত আমার ছায়ার তলে যাও। তো হাদিস শরীফের মাঝে আছে শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে সমস্ত মানুষে যৌবনকাল আল্লাহর গুলামি করিয়া ইবাদত করিয়া কাটাইছে এরারে ডাকিয়া নিয়ে আল্লাহ কইবা আমার আরশর তলে তোমার তানোর জায়গা অন্য থাকো, কেউ আজকে তোমার তানোর কষ্ট করার কোনো দরকার নাই, কারণ তোমার জোয়ানকির সময় তুমি আমার গুলামি করিয়া কাটাইছো। শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, আল্লাহ রসুলে ফরমাইন সাত শ্রেণীর মানুষে কিয়ামতের ময়দানে আল্লাহ আরশর তলে জায়গা দিবা, যেটা মানুষে জোয়ানকালও আল্লাহর ইবাদত করেন, ইমামুন আদিলুন, আর ন্যায় বিচারক বাদশাহগুলোরে আল্লাহ জায়গা দিবা। আপনি আপনার গাঁর যদি বিচারক হইন আপনিও গাঁর এক বাদশাহ, আপনি যদি ন্যায় বিচারক হইন আল্লাহ কিয়ামতের দিন ডাকিয়া এনে দিবা, বলে বেটার বিচারর কেউ ন্যায় মাত্রা কেউ আসলা না, তুমি এদিন একলা খাড়া হইসলাই, ন্যায় বিচার থাকলে তোমার কাছেও আসিল, আজকে আমার আরশর তলে তোমারে আমি জায়গা দিমু। ওই লগে দুই নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন ওয়া রাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মসজিদ, আর ও মানুষে আল্লাহ কিয়ামতের দিন ডাকিয়ে নিয়া আরশর নিচে জায়গা দিবা যে মানুষের অন্তর মসজিদও লটকাইল থাকে। মসজিদও লটকাইল বলতে আপনি জুম্মার নামাজ পড়িয়ে যাওয়ার বাদে কিছু মানুষের ধারণা আর সামনের জুম্মাত মসজিদও যাইমু, আর খেউরের ধারণা আছে আসরের আজান হয়ে যাব নমাজও তো যাওয়া লাগবো, বেটা আসরের নমাজ পড়িয়া গেছে, বাদে তার খামো লাগলেও তার এক চিন্তা মাগরিবও খানো পড়মু বা কুলাউড়া তো বাজার করি আইয়া পড়তাম পারমু, মসজিদে যাইতাম পারমু না হনো পড়মু, সব সময় মসজিদর লগে তার অন্তর লাগাইল থাকে।
ফজর বেটা এশার নামাজ পড়িয়া ঘুমাইছে, কয় আমি তো ফজরক তো উঠা লাগবো বা একটু আগবান ঘুমানি লাগবো, মসজিদও তো যাওয়া লাগবো। ও যে মসজিদর লগে যার অন্তর জুলাইল থাকে, আল্লাহ রসুলে ফরমাইন কিয়ামতের ময়দানও আল্লাহ তারে ডাকিয়া নিয়া আল্লাহর আরশর নিচে জায়গা দিবা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলে ফরমাইন রাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইস্তামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আর আল্লাহ কিয়ামতের ময়দানও ও সমস্ত মানুষরে ডাকিয়া নিবা যারা একজনে আরেকজনরে আল্লাহর ওয়াস্তে মহব্বত করছে, দুনিয়ার কোনো স্বার্থ নাই, আল্লাহর ওয়াস্তে মহব্বত করছে। ও বান্দা কল তুমি দিন দুজন আও, বলে কিতা হইছে আল্লাহ? বলে আজকে তোমার তানরে আমার আরশর চলে জায়গা দিমু, তুমি তাই একজনে আরেকজনরে আমার ওয়াস্তে আমার লাগি মায়া করছো, আজকে তোমার তানে আমি মায়া করবো। সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াস্তে মায়া করার কইলে লম্বা হয়ে যাব অনেক জিনিস। মনে করেন এক এতিম বাচ্চাও বেলা তারে মায়া না করলে আপনার কোনো লস নাই, হে কিতা ফায়দা করতে পারবো আপনার, তারও বাপ নাই, খাইতে পারেন না, এর বাদেও আপনার দিল তার লাগে এক মায়া আছে, আল্লাহ এটা কিলা খাইরা, আল্লাহ এটা কিলা চলরা রে বা, খোঁজ খবর আপনি লইরা, ই মায়াটা আপনি আল্লাহর ওয়াস্তে মায়া করছেন। কাবা শরীফের ইমাম তানরে আমি মায়া করলেও কিতা, না মায়া করলেও কিতা, কিন্তু দিলেও তান লাগে আমার বড় এক মায়া লাগে। আল্লাহ দুজন রে কিয়ামতের ময়দানে একখানো করবা, বলে একজনে আরেকজন রে আমারও আস্তে মহব্বত করছো। ফিলিস্তিনের মুসলমান তারা সারারে মারিয়া মারিলে আমার কিতা, আমি তো সুখী আছি, কিন্তু তারার লাগে আমার ভিতরে জ্বলে, আমার অন্তরে খান্দে, ই মায়া তো আমার আল্লাহর লাগে মায়া। আল্লাহ বাবা বান্দা আও, আজকে তোমার তানোর জায়গা আমার আরশর নিচে, তোমার তানরে আমি দিমু, কারণ হইল গিয়া তুমি তাই আমারও আস্তে একজনে আরেকজনে মায়া করছো। ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু। আর আল্লাহ রসুলে ফরমাইনার যে তা মানছে আল্লাহর বয়ে লুকাই লুকাইয়া খান্দইন, বেটা যেমলা মসজিদও দোয়া করলে খান্দে, বাড়ির যেমলা দোয়া করলে আল্লাহর ডরে খান্দে, কয় আল্লাহ জীবনে বহুত গুনাহ করছি রে বা, তুমি তো আমার যদি মাফ করি না দাও আমি তো জাহান্নামী হয়ে যাবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন আর ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতা মানসাবিন ওয়া জামালিন। আর কোন যুবকরে যদি আরো এক মহিলায় খারাপ কামর লাগি ডাকছে, আর বেটায় ই ডাকো যাইতে চাইলে যাইতো পারতো, হে বেটায় উঠিয়া কইছে ইন্নি আখাফুল্লাহ, ও আল্লাহর বান্দি আমি আল্লাহরে ডরাই, তোমার লগে আমি নাই, আমি আল্লাহরে ডরাই। তো কইয়া যে মানুষে ফিরিয়া রইছে এটা তো একমাত্র আল্লাহ জানেন। কিয়ামতের দিন তারে আল্লাহ তান আরশর তলে জায়গা দান করবা। আর এক শ্রেণীর মানুষের কথা আল্লাহ রসুলে ফরমাইন, আর যারা দেখাইয়া তো দেয় লুকাইয়াও মোলা সাহায্য করে, ডাইনাতে দিলে তার বামাতে কইতে পারে না ডাইনাতে কত দিছে, অত মোলা লুকাইয়া দে, ফেকেটো হাত হারাইছে, হারাইয়া আর এক মিসকিন দিয়ে বেটা দিছে, বামাতে কইতে পারে না ডাইনাত দিয়ে কত দিছে, আর ডাইনাত দিয়ে দিলে বামাতে কইতে পারে না, এমলা লুকাই লুকাই মাঝে মাঝে আল্লাহর বন্দায় মানুষের সাহায্য করছে। আল্লাহ কইবা আজকে আও, আজকে আমার আরশর তলে জায়গা দান করমু। ওই লাগি সাত শ্রেণীর মানুষ।